সে তার সাথে আমার সম্পর্ক প্রায় 2 বছর মতো। 2 বছরে এর ভিতরে সে আমার সাথে ভালো ব্যবহার করতে করতে মানে যে এর ভিতরে অনেক খারাপ ব্যবহার করছে।
রইলো না, মেয়ে তো বিয়ে সাথে দেওয়া লাগবে, গোপন করা রইলো না। গ্রামের এলাকাবাসীরা আমার স্বামী বলল, তারা বলল যে আমরা নিজেরা নিজেরা সমাধান করি।
ওনার মক্কেল বলতে ওনার সমাজের যে মক্কেল আছে তারে জানানো হলো। হ্যাঁ, ছেলের মক্কেলের কাছে জানানো হলো। জানানোর পরে বললো যে ঠিক আছে তুমি যাও, আমি দেখতেছি এখানে।
তার সাথে রাত দিন 24 ঘন্টা গুন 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 করতেছে তারা, এনারা আকের আর মেম্বার।
আমরা বাপ মা আমরা কি প্রথমের থেকে যদি কিছু জানতাম তাহলে কি এই ঘটনা ঘটতে পারে? হঠাৎ করে আমরা শুনছি যে ওই মেয়ের সাথে আমার ছেলের ওই মেয়ের মা বাপ সবাই প্রচার করে বেড়াচ্ছে ওই বাচ্চা পেটে। তারপরে আমরা কইছি যদি বাচ্চা পেটে।
কুষ্টিয়ায় বিয়ের আশ্বাসে এক স্কুল ছাত্রীর সাথে একাধিক শারীরিক সম্পর্ক অতঃপর সালিশ বিয়ের কথা বললে প্রেমিক উধাও। এ খবর চাউর হলে এলাকায় সরগম শুরু হয়, গুঞ্জন শুরু হয় পাড়া মহল্লায়। চাঞ্চল্যকর এমন রোমাঞ্চকর প্রেম লীলার ঘটনাটি ঘটে কুষ্টিয়া কুমারখালী উপজেলার সদকি ইউনিয়নের মহিষাখোলা গ্রামে। ঘটনার অভিযুক্ত প্রেমিক তুষার ওই গ্রামের আকেরের ছেলে। ঘটনাটি এখানেই না থেমে মেয়েটির সাথে একাধিক শারীরিক মিলনে মেয়েটি অন্তঃসত্ত্বা হলে সম্প্রতি বিষয়টি জানাজানি হলে লোকচক্ষুর সামনে আসে। এর ফলে মেয়েটির পরিবার পড়ে বিপাকে। তারা কি করবে আর না করবে কিছুই বুঝে উঠতে পারে না। বিষয়টি নিয়ে গত বৃহস্পতিবার সালিশ হয়। সেখানে উপস্থিত ছিলেন সদকি ইউনিয়ন পরিষদের ৫ নম্বর ওয়ার্ড সদস্য আব্দুর রাজ্জাক সহ গ্রামের বিদ্বান মাতব্বররা। বিষয়টি নিয়ে স্কুল ছাত্রী নিজেই ঘটনার চিত্র তুলে ধরেন।
তো পড়ি একটা ছেলে আমার সঙ্গে অনেকবার শারীরিক সম্পর্ক মানে সে আমার সঙ্গে প্রেমের আশ্রয় দিয়ে অনেক খারাপ ব্যবহার করছে। তার নাম, ছেলেটার নাম তুষার, বাবার নাম আকের আলী, মহিষাখোলা, বাড়ির পাশাপাশি।
তার সাথে আমার সম্পর্ক প্রায় 2 বছর মতো। 2 বছরে এর ভিতরে সে আমার সাথে ভালো ব্যবহার করতে করতে মানে যে এর ভিতরে অনেক খারাপ ব্যবহার করছে। সে বলছে আমি তোমারে বিয়ে করব, তুমি আমার সাথে এসব করো, পরে আমার বিয়ে করবো না। পরে পরে আমি বলছি কি তোমার বাপ মা মেনে নিবি না? বলছে কি আমার বাপ মা বিয়ে করবি না, আমি বিয়ে করব। আমি অন্য কোনো ছেলের সঙ্গে সংসার করতে পারবো না, তার সঙ্গেই বিয়ে করব।
মেয়ের এই ঘটনায় তুষারের সাথে একমাত্র বিয়ের সমাধান বলে তুলে ধরেন এই স্কুল ছাত্রীর পিতামাতা সহ স্বজন প্রিয় মানুষ।
আমার মেয়ে ছোট বাচ্চা, 12 বছরের বাচ্চা, আমি অতটা বুঝতে পারি নাই যে আমার মেয়ে নিয়ে এসব করতেছে। হয়তো 10টা টাকা দিছে, ঘাসের মাঠে যেতে বলছে গেছে, হয়তো 10টা টাকা দিছে বলছে যে মাঠে যে গেছে, ও একটা ছাগল আনতে গেছে সেদিন, ওরকম তিলের খেতে ধরে নির্যাতন করছে। আমি নিজে চোখে দেখে ওরে আমি ধরে রাখতে পারি নাই, পুরুষ মানুষ, হয়তো আমার মেয়ের আমি ধরে এনে ঘরে আটকাইছি, ওর চাচা মার করছে, মারার পর ও শিখের গেছে, আমার অনেকবারও ই করছে। এখন ও যদি আমারে না নেয়, আমি ওরে বলছি তোর বাপ মা, আপনার বাবা মা মাইনে নেয় না। সে ছেলে বলছে যে আমার মা বাবা মাইনে নেওয়ার কে, আমি বিয়ে করব, বিয়ে করব আমি, ঘর সংসার করব আমি। অতটুকু মেয়েরা যা বলছে সে তাই শুনছে। পরে অনেকবার নষ্ট করছে, অনেকবার নষ্ট করার পর এই যে আমরা লোকজন কিছু জানাই যাইনে গেল, এখন ভাবলাম যে আর গোপন করার রইল না, মেয়ে তো বিয়ের সাথে দেওয়া লাগবে, গোপন করার রইল না। গ্রামের এলাকাবাসীরা আমার স্বামী বলল, তারা বললো যে আমরা নিজেরা নিজেরা সমাধান করে দেবানি, ঠিক আছে। এই করে সেদিন ও থানা থেকে ওসি সাহেব আসছিল, তারা বললো যে আমরা নিজেরা নিজেরা সমাধান করব। সমাধান করার ভিতরে গার্জেন, ছেলের গার্জেন পক্ষ থেকে বলছে, সমাধানের মাধ্যমে 5 গ্রামের 5 জন বইছে, অনেক মান্যগণ্য বইছে, বিয়ের সাথে সব ঠিক হয়ে গেছে। এখন এর মাঝখানেতে মনে করেন কাজীও ডাইকানা হয়েছে, ছেলে ওরা ইশারাতে সরাই দিছে। যাই হোক, এখন সমাধান পাই নাই। কালকে আমার স্বামীর লোকজন নেই, টাকা পয়সাও নেই, অসহায়, সে আর্মির ক্যাম্পে গেছে, দেখি আমি কি বিচার পাই, অভিযোগ জানাচ্ছে। এখন সেখান থেকে দুই পক্ষ থেকে ডাকছে, ছেলের পক্ষ থেকে মেয়ের পক্ষ থেকে ডাকছে যে আপনারা আসেন, কি সমাধান, আপনার ছেলে কোখানে সারছেন, ছেলে হাজির করেন। আর মেয়ের বাপরে বলছে যে আপনি মেয়ে নিয়ে বিকেল 4টার সময় আসেন। মূল চাটা কি আমার মেয়ে তো নষ্ট হয়ে গেছেই, এখন আমার মেয়ে বলতেছে আমারও নষ্ট করছে, আমি ওর সাথেই বিয়ে বসবো, নাইলে আমি বিষ খাবো, নাই গলায় ধরে নেবো। যদি আমার এই মেয়েটা ক্ষয়ক্ষতি হয়ে যায় তাহলে কে দেবে বলেন তো, কে দিবে?
বিয়ে চাচ্ছি, আমরা চাচ্ছি বিয়ে।
সে সালিশও হয়েছে, এটা নিয়ে অনেক কিছুই মানে কয়দিন আইসে আপনার বাড়ি থাকি না, হঠাৎ করে আমি শুনতে পারলাম মেয়ে নিয়ে খুব সমস্যা। আমি চলে গেছিলাম, পরে আগের দিন গেছি সন্ধ্যায় সময়, আর পরের দিনই আমি ওইভাবেই ব্যাক চলে আসছি। আমার অনেক কিস্তি মিস্তি এটা ওটা আমি চলতে পারিনি, চলে আসছি। আসার পরে আমি শুনলাম মেয়ের খুব সমস্যা। পরে আমি ওনার মক্কেলের কাছে জানালাম যে দেখেন আমার মেয়ে নিয়ে এই বিষয় এই এই কাজ। ওনার মক্কেল বলতে ওনার সমাজের যে মক্কেল আছে তারে জানানো হলো, হ্যাঁ ছেলের মক্কেলের কাছে জানানো হলো। জানানোর পরে বললো যে ঠিক আছে তুমি যাও, আমি দেখতেছি এটা নিয়ে। পরে ওনারা আসলো, আসার পরে শুনে মিলে তারপরে পরের দিন মেয়ে নিয়ে দাতি করলো, নিয়ে গেল ওনার এসেতে। কি কি হয়েছে কি না আল্লাহ জানে আর ওনারাই জানে, আমি আর পরে কিছু জানি না। এটা নিয়ে অনেক কিছুই হয়ে যাচ্ছে। পরে আমি ওদের কাছে বিচার দিছি, ওনারা বলে ঠিক আছে আজ না কাল বসবো, কাল না পরশু বসবো, এরকম করে করে আজ 5 দিন না গেলে পরে এইবার পরের দিন বেলা 9টায় বসার কথা, সেটা বসতে বসতে বসলে হচ্ছে 11টায়। আচ্ছা যাক, ছেলে এই ঘটনা হচ্ছে বৃহস্পতিবার দিন, ছেলেও নিয়ে আসলো। নিয়ে আসার পরে বসার পরে সবাই ছেলের কাছ থেকে মেয়ের কাছ থেকে সবার কাছ থেকেই শুনলো, গ্রামের লোকজনের কাছ থেকেও শুনলো। শোনার পরে তারা একবারে এই বললো, মেয়ের কাছ থেকে বসার করার পরে সবাই সিদ্ধান্ত নিল যে ঠিক আছে যেটা হবার হয়ে গেছে, এটা নিয়ে আর কোনো ই নাই, ছেলে আর মেয়ে, মেয়ে এখন বিয়ে হবে, আপনারা কি কোন? গ্রামের লোক সবাই একই কথা, আমাদের যে গ্রামের মেম্বার ছিল সেও একই কথা, সেও সবই বললো ঠিক আছে বিয়ে হবে। পরে সালিশনামা টামা সব লিখে নিয়ে এর মাঝে হচ্ছে জ্ঞানী ওই ছেলের মামা হচ্ছে একটা পুলিশের চাকরি করে, সে বলল আয় তো দেখি কিটা পুলিশ কিটা কি সাংবাদিক সময় নাই, পুলিশ করে দেখবো না কয়া ছেলে নিয়ে মনে করেন ছেলে নিয়ে চলে গেছে, ছেলে নিয়ে চলে গেছে। গেলি পরে এইবার আমরা থানায় গেছি, মেম্বার আমার ডাকে নিয়ে গেল যে ঠিক আছে তাহলে চল থানায় যাই। পরে গ্রামের লোকজন আরো মেলা কিছুই মেলা লোকজন নিয়ে থানায় গেছি। যাওয়ার পরে থানায় যাওয়ার পরে অফিসারের সাথে কথা বলা হইলো। সবাই অফিসার বলতেছে যে এখন আপনার এই ঘটনা হয়েছে আজ 5 দিন আগে, এই 5 দিন আগে ঘটনা হয়েছে, তো এখন আমি কেস নেবো কি করি, আপনার কাছে সাংবাদিক গেছে, এসআই গেছে, আপনি কোনো গুরুত্ব দেন নাই, তা আমি কি করে দেবো এই করবো। তাই বললাম দেখেন স্যার আমার তো গ্রাম্য বিষয়, এই বিষয় আজকে বসি কালকে বসি এই পর্যন্ত করে করে আমার এই হচ্ছে অবস্থা করেছে, হ্যাঁ তা এখন আমি কি করব। তো কছে তোমার কেস এখানে হবে না, ও করতে এইভাবে পারবো না আমরা, তুমি যা কোর্টে যা পারলে ই করো। আমি যখন আর কোনো ই পাই নাই, লাস্টে আমি কি করব, আমি কালকে গেছি এসেতে সেনাবাহিনীর ক্যাম্পে গেছি। ক্যাম্পে যাইয়া যখন এই জায়গায় কোনো ই পারলাম না, আমি ক্যাম্পে যেয়ে অভিযোগ দিয়ে আসছি। অভিযোগ দিয়ে আসার পরে বললো যে ঠিক আছে, ক্যাম্পে অভিযোগ দিয়ে আসার পরে বললো ঠিক আছে। পরে রাত ওনারা 10টার দিকে ফোন দিচ্ছে যে আপনি মেয়ে নিয়ে 4টের দিকে ক্যাম্পে আসেন, হ্যাঁ, আজকে ক্যাম্পে 4টের দিকে যাওয়া লাগবে, এই হচ্ছে বিষয় স্যার।
এখন আমার মেয়ে, এই মেয়ে তো আর আমার অন্য কোথাও দেওয়ার মতো পরিবেশ নাই দেখেন, তার কারণ আপনারা করতে আসছেন এটা আমি জানি না, কুষ্টিয়ার থেকে আসেন না কুমারখালীর থেকে আসেন, তবে আপনি যদি কুমারখালীতে আসেন তাও আপনারা জানিয়ে গেলেন, আবার যদি খোকসা কুষ্টিয়ার থেকে আসেন তাও আপনারা জানলেন। তাহলে এই মেয়ে সাপোজ আপনার দিয়েই কথা হোক, আপনারই যদি একটা ছেলে হয়, আমার মেয়েটা বিয়ে দেবো মনে করেন, আপনি যদি জানতে পারেন তাহলে কি আমার এই মেয়ে নেবেন? হ্যাঁ, তখন আমি কি করবো? এই জন্যই আমার এই মেয়ে, আমার এই হচ্ছে মেয়ের কথাও তাই, আমার কথাও তাই আর কি।
রাজ্জাক, আব্দুল রাজ্জাক মেম্বার, উনি সঙ্গে করে আমাদের নিয়ে গেল আর কি। সঙ্গে নিয়ে যায়, আমাদের কোনো একটা কোনো ব্যবস্থা করে দিতে পারল না রাজ্জাক মেম্বার। তারপরে সে থানায় নিয়ে যায়, সে ওখান থেকে এটা ওর সাথে কথা কয়, ওর সাথে কথা কয়, এ কথা কয়, অমুকের কাছে ফোন দেয়, তমুকের কাছে ফোন দেয়, যে কোনো একটা সাজা সুজাইয়া মনে করেন কি যে আমার একটা দরখাস্ত লিখে দিল আর কি, সে নিজে হাতেই। হয়তোবা সে হয়তোবা যাই হোক কিছু হয়তো যাই হোক
যাই হোক, কি বলেন,
টাকা পয়সা হয়তো বা যাই খাইছে তার কাছ থেকে।
কে খাইছে?
আব্দুল মেম্বার, রাজ্জাক মেম্বার, এরা সদক ইউনিয়ন,
মেম্বার নাম কি? কোন ইউনিয়নের মেম্বার? কয় নং ওয়ার্ডের মেম্বার?
এরা সদক ইউনিয়ন 4 নং ইউনিয়ন, 4 নং ইউনিয়ন।
4 নং ওয়ার্ড। তো আপনার ধারণা রাজ্জাক মেম্বার টাকা পয়সা খেয়ে কোনো বিচার আপনাদের হতে
না না না, হতে দিচ্ছে না।
কি হতে চাচ্ছে না?
তার সাথে রাত দিন 24 ঘন্টা গুন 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 করতেছে
কিটা
তারা, এনারা আকের
নাম বলেন না। আখের আর হচ্ছে কিটা?
আর মেম্বার।
আচ্ছা, মোট কথা কে কাকে?
2000 টাকা দেওয়া হয় না আর কি। রাজ্জাক মেম্বার বলছিল যে কাজীকে 2000 টাকা দাও, যেহেতু বিয়ে হয় নাই সেহেতু আমার 2000 টাকা দিতে বলছিল, আমরা 2000 দিতে পারি নাই, আমরা 1000 টাকা দিছি
মেম্বারের কাছে।
মেম্বারের কাছে।
শুনেছি ওনার সাথে সম্পর্ক, ধরেন আজ একটা এটা খাওয়ার তাকিন দেয়, কাল এটা খাওয়ার তাকিন দেয়, ওনার সাথে সম্পর্ক করেছে। তুষার কিনে দেয় যে আমি যা কব তাই শুনবি, তোর আমি বিয়ে করবো। শরীরে মা যা কয় তাই শোনে, ওর ঘরে নিয়ে যা যা সম্পর্ক করছে, মাঠে ঘাটে করেছে। করার পর ওর মারা একদিন ধরেছে, ধরার পরে সারা চলে গেছে, ওরা নিয়ে মারেছে, মারার পর শিকার গেছে যে আমরা এমএ এম এই কয়দিন এম্মা এম্মা থাইছে। তারপর তার মার কাছে অভিযোগ দেওয়া হয়েছে, তার মারাকে 15টা যদি বাচ্চা নষ্ট করে তো আমরা মানিয়ে নেব না, আমরা মানিয়ে নেব না। তাও অনেক কিছু করার পরে তারপরে এই ইনারা যখন এদিক ওদিক যাবার চায় যে আমরা মামলা করবো এটা তা করবো, তারা কয় যে না, আমরা আমরা গ্রামের পাশে বাড়ির পাশে সব নিজেরাই আমরা এই সমাধান করবো না। কয়া ধরেন আজ শালি দেয়, কাল শালি দেয়, কাল না পরশু করবো, পরশু না তরশু করবো, এম্মা করিয়ে করিয়ে তারপর শালি দেখাইছে, শালিসি ছেলে আজির করছে, আজির টাজির করিয়ে ধরেন সব কিছু শোনার পরে ছেলের মুহি মেয়ের মুহি শোনার পরে হওয়ার পরে শালিসিতে সাওয়াল পলাইছে। পলাইনির পরে সব কিনতে এই সালিশ ই না করে মেম্বার টেম্বার সকলেই সালিশ নেওয়া লিখিত দিয়ে থানায় গেছে। থানায় যাওয়ার পরে মামলা নেয় নাই। মামলা না নেওয়ার কারণে তারা ফেরত আসে। ফেরত এসে আবার ধরেন কাল ক্যাম্পে গেছে, ক্যাম্পেতে আজ আবার বিকালে যাবার কয়েছে সওয়ালের নিয়ে আর মেয়ের নিয়ে।
কথা বলেন ওয়ার্ড মেম্বার আব্দুর রাজ্জাক।
ব্যবহার করেছে কিটা, আকেরের ছেলে, ওই ছেলের বাপের নাম আকের। তো বললো যে এরকম ব্যাপার, আমি তোমাদের কী রকম খারাপ আচরণ করেছে। ও বললো যে প্রেগনেন্সির কথা বললো যে প্রেগনেন্সি হয়েছে, কিন্তু আমি কাটি বাড়িতে ব্যবহার করেছি, দেখা গেল যে লাল দাগ উঠেছে। পরে ওরা সব নিয়ে গেছিলো, কিছু লোকজন, কয়েকজনের নাম বললো, ওই সাদ্দাম, তারপরে ওই মেয়ের পক্ষের লোক আর কি, তারা নিয়ে গেছিলো। নিয়ে যাওয়ার পরে ওখানে পরীক্ষা নিরীক্ষা করি, ওটা পাওয়া যায়নি, বুঝছেন। এখন কি করা যায়, গ্রামের লোক সবাই হচ্ছে বিয়ে দেওয়ার পক্ষে। এর ভিতরে আপনার ওই সাংবাদিকরা আমার সঙ্গে যোগাযোগ করার আগে সাংবাদিক বা প্লাস থানার থেকে প্রশাসনের লোক আসছিল আর কি, কে বা কাহার আনেছে জানি না। নিয়ে আসার পরে তা বললো যে এরকম ব্যাপার, তাহলে আমি থানায় ফোন করলাম যে এরকম ব্যাপার, যেহেতু আমরা মেম্বার মানুষ, আমরা তো কিছু জানি যে এরকম না, বাল্য বিবাহ দেওয়া সম্ভব না, বাল্য বিবাহ দেওয়া যায় না আর কি, এটা আইনগত বাধা আছে। তারপর প্রশাসনের কাছে বললি পর প্রশাসন বললো যে এরকম ব্যাপার, দুই পক্ষের লোক ডাকিয়ে যদি উভয় পক্ষ রাজি হয় তাহলে পরে বিয়েটা দিয়ে না আর কি। তো যাই হোক, আমরা গ্রামের লোকজন ডাকাডাকি করলে ওরা দুই পক্ষের লোকই ডাকিয়ে আমরা বেশ কিছু লোক হয়েছিলাম, প্রায় মানে 100-125 লোক মতো আর কি। এর ভিতরে ছেলের বাবা বললো যে আমার ছেলে যদি বিয়ে করে করুক, আমার কোনো আপত্তি নাই, কিন্তু ওই ছেলের আমি বাড়িতে জায়গা দেবো না, আমি বাড়িতে উঠতে দেবো না, ও ছেলের মানে যা গেছে গেছেই আর কি। তো বললাম যে তুই ছেলের ডাকে, ছেলে আছে কোথায়? ছেলের ওর মামা বাড়ি ছিল ওই নাওতি ভবানীপুর নাকি, সেখান থেকে ডাকিয়ে নিয়ে আসলো। নিয়ে আসার পরে আমরা যারা সালিশি বইছিলাম তার ভিতরে আমি তিনজন মুরব্বী দিয়ে আর ওই ছেলে আর মেয়ে দিয়ে বললাম যে তোমরা একটু ফাঁকে ডাকিয়ে নিয়ে যা, যেহেতু একটা লজ্জার ব্যাপার স্যাপারও আছে আর কি, একটু ফাঁকে ডাকিয়ে নিয়ে যা, ছেলে এবং মেয়ের দুইজনের মতামতটা জানো আর কি, ওরা কি বলে আর কি। প্রায় ঘন্টাখানেক পরে ওই তিন মক্কেল আসি বললো যে এরকম ব্যাপার, ছেলে বলতেছে যে আমি এই কাজ করি নাই, আর মেয়ে বলতেছে করেছে। তো মেয়ের যে ছেলের যে একজন গার্জিয়ান ছিল ওই শতকে মোহাম্মদপুর বাড়ি আর কি, একজন চাচা কেমন ছোটো ভাই কী করা যায়, তাহলে সবাই বলতেছে বিয়ে দেওয়ার কথা, বিয়ে দিয়ে দেন। আমি তো বিয়ে দিলে তো ভালো হয়। তো তারপরে আমরা বিয়ের একটা রায় দিলাম যে তাহলে পরে বিয়ে হবে। এই রায় দেওয়ার পরে আমরা মানে ওই একটু গল্প টল্প ওই বিষয়ে গল্প করতেছি, এর ভিতরে শুনি যে এরকম ব্যাপারে ছেলে নাই, ছেলের মামা নাকি ছেলের নিয়ে ভাগেছে আর কি। তাহলে যখন বিয়ে হলেন আমি থানায় তখন সঙ্গে সঙ্গে ফোন করলাম যে এরকম ব্যাপারে এই ঘটনা, আপনি তো বিয়ে দিতে বললেন, এই এই অবস্থা। তা বললে যে ঠিক আছে, যদি না হয় তাহলে পরে থানায় যাই হোক, মেয়ের বাবারে বললো যে এরকম ব্যাপার, আপনি থানায় আসেন, আপনার মেয়ের নিয়ে থানায় আসেন। তো মেয়ের নিয়ে থানায় গেল। ও বিয়ের কথা তখন বললো, যে আমরা তখন বললাম যে বিয়ে হবে, তখন আমরা সিদ্ধান্ত নিলাম বিয়ে যখন হবে তখন কাজেরই ফোন করলাম যে এরকম ব্যাপার, আপনি একটু আসেন, বিয়ে একটা বিয়ে হবে আর কি। তো কাজী একটা ভ্যান ভাড়া করে, বৃষ্টি, সেদিন তো বৃষ্টি হয়, বৃষ্টির ভিতরে গেছে। তো আমি বলার ভিতরে বলেছি যে আমার কাজীর ওই ভ্যান ভাড়া 100 টাকা দিয়ে দে, আর কাজিরে যেহেতু কষ্ট করে আসে, বিয়ে যখন হইল না তখন 500 টাকা দিয়ে দে। ওরা 500 টাকা দিয়ে দিয়েছে, বুঝছেন। তো তারপরে আমরা ওই থানায় গেছি সন্ধ্যার সময়। থানায় গেলে পরে তখন ওসি স্যারের সঙ্গে, ওসি স্যার তো ওই পরন্ত বিকালে আসলো অফিসে, বললাম যে স্যার এই ঘটনা। তা স্যার বললো যে এরকম ব্যাপার, ওর কোনো নমুনা আছে নাকি? মেয়ের বাপের কাছে জিজ্ঞাসা করলে মেয়েও আছে সেখানে, মেয়ে আছে, মেয়ের বাপ আছে, আমি আছি, আমার আরও একজন মেম্বার রয়েছে, কাজীও রয়েছে, ওদের আরও একজন আত্মীয় রয়েছে, মেলা মানুষই আর কি ওসি স্যারের রুমের ভিতরে। তা বললো যে না, কোনো নমুনা নাই। মেয়ের বাবা বললো যে না, এখন কোনো নমুনা নাই, এখন কি করতে পারি? তা বললো যে নমুনা যখন নাই তা আপনারা এক কাজ করেন, আপনারা কোর্টে ও বললো যে আপনারা সামাজিকভাবে দেখেন চেষ্টা করে বিয়ে হয় কিনা, যদি বিয়ে হয় তাহলে বিয়ে দেন, আর যদি না হয় তাহলে পরে কোর্টে যান, কোর্টে যা কোর্টে একটা অভিযোগ করেন, কোর্ট থেকে আমাদের মামলা নেওয়ার জন্যই অনুমতি দেবে আর কি, তখন আমি নিয়মিত মামলা নিয়ে নেব। এই বলার পরে আমরা চলে আসলাম। কালকে এখন হঠাৎ করে শুনতেছি যে এরকম ব্যাপার, ওরা কি সেনাবাহিনীর কাছে গেছে কুষ্টিয়াতে। মেয়ের বাবা বলল যে দাদা এরকম ব্যাপার, কুষ্টিয়াতে আমি সেনাবাহিনীর কাছে কালকে গেছিলাম মেয়ে নিয়ে, ওনারা আজকে 4টের সময় যাওয়ার কথা বলেছে। যেহেতু এটা মানে সবাই বলতেছে যে এরকম ব্যাপার, মেয়েটার ভাষ্য, মেয়ের মাও বলল যে এরকম ব্যাপার, মানে এসব ন্যাকেট কথা তো বলতে একটু লজ্জাও করে। হ্যাঁ, শারীরিক সম্পর্ক হয়েছে, সেই হিসাবে বিয়ে হওয়া উচিত, আমার ব্যক্তিগত মতামত, এবং জনগণের কথাও তাই।
এমন রোমাঞ্চকর ঘটনাটি জানতে ও শুনতে ছুটে আসেন কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোলাইমান শেখ এবং ঘটনাটি মামলা করার জন্য ভুক্তভোগী পরিবারকে আহ্বান করেন।
আপনি জানেন যে ঘটনার পরপরই কিন্তু আমাদের থানা পুলিশ ঘটনাস্থলে আসছিল এবং বাদীকে জিজ্ঞেস করা হয়েছে, বিশেষ করে যে ভিকটিমের বাবা মাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি মামলা করতে ইচ্ছুক কিনা। তখন সে বলছে যে আমরা স্থানীয়ভাবে মীমাংসা করব, আমরা আপাতত মামলা করব না। তারই প্রেক্ষিতে যেহেতু বিষয়টা আলোচনায় আসছে, এর প্রেক্ষিতে আমরা নিজেরাই আসছি যে এরা মামলা করবে কিনা। এরা বলতেছে যে আমরা আর্মি ক্যাম্পে অভিযোগ করছি, আর্মি ক্যাম্পে আজকে ডাকছে, আজকে আমরা দেখব, তারপরে আমরা আগামীকাল আমরা চিন্তা করবো যে আমরা মামলা করব কি করব না। আমরা আপনাদের সামনে আজকেও বলছি যে আমরা মামলা নেওয়ার জন্য বা এদেরকে বলার জন্য আসছি যে মামলা এরা করতে ইচ্ছুক কিনা। এরা যে কোনো সময় আমরা প্রস্তুত আছি মামলা, এরা যদি বাদী হয়ে মামলা করে মামলা নিতে আমরা ইচ্ছুক।
আমরা জানতে পারছি যে 11-12 বছরের একটা মেয়ে, তাকে ওই বিয়ের প্রলোভন দেখায় তুষার নামে একটা প্রতিবেশী একটা ছেলে একাধিকবার ধরেছে, 2-3 মাস আগেকার ঘটনা। সর্বশেষ আবার ভিকটিমের পক্ষ থেকেও ওই মেয়েটা প্রেগনেন্ট কিনা যাচাইয়ের জন্য দুই পক্ষ মিলেই আবার পরীক্ষা করেছেন। পরীক্ষায় নেগেটিভ রিপোর্ট আসাতে ছেলে পক্ষ এখন বিয়ে করতে ইচ্ছুক নয় বলে মানে সে পালাই গেছে। আমাদের কাছে কোনো লিখিত কোনো অভিযোগ এখনো দায়ের করেনি। আমরা লিখিত অভিযোগ নেয়ার জন্যই আমরা আসছি, তো এখনো তারা দিতে ইচ্ছুক না। তারা চাচ্ছে যে পারিবারিক বা সামাজিকভাবে এটা মীমাংসা করার জন্য, কিন্তু লিখিত অভিযোগ না দিলে তো আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারি না। আপনাদের সামনে আবার বলতেছি এদেরকে যে এরা যদি লিখিত অভিযোগ দেওয়ার সাথে সাথে আমরা মামলা নিয়ে নেব।
অপরদিকে ঘটনার বিষয়টি নিয়ে অভিযুক্ত প্রেমিক তুষারের মা জানায়,
আমরা বাপ মা আমরা কি প্রথমের থেকে যদি কিছু জানতাম তাহলে কি এই ঘটনা ঘটতে পারে? হঠাৎ করে আমরা শুনছি যে ওই মেয়ের সাথে আমার ছেলের ওই মেয়ের মা বাপ সবাই প্রচার করে বেড়াইছে ওই বাচ্চা পেটে। তারপরে আমরা কইছি যদি বাচ্চা পেটে সত্যি থাকে আমার ছেলের যদি হয় আমরা মানিয়ে নেব, বিয়ে থাহা আমরা দিয়ে দেব। তো সেরকম একটা সালিশ মানে এরকম একটা বসাবসির ভিতরে ওরা বলেছে যে হলে গা ঠিক আছে বসি, যদি আমরা বলছি যে বসি যদি হয় এটি তাহলে হলে গা ইয়ে করব, আমরা মানিয়ে নেব। তারপরে তখন মেয়েকে হলে গা মেডিকেলে নিয়ে যা টেস্ট করা হয়েছে, সব কিছু টেস্ট করি মেয়ের পেটে ওরা করছে। আমার এক মামা শ্বশুরের ক্লিনিক আছে, সেইখানে মেয়ের বাপ নিয়ে যায়, মেয়ের বাপ গেছলি, মা গেছলি, মেয়ে গেছলি, আর আমার ওই মামা শ্বশুর ছিল। তখন হলে গা পরীক্ষা করে দেখছে যে বাচ্চা পেটে নাই। এটি ওরা আমার কাছে রিপোর্ট জানায়নি। তখন আমরা জিজ্ঞেস করেছি, তখন বলিনি যে যাই হোক সালিশে ই হয়েছে যে ওই জায়গায় হাজির হোক, দুই পক্ষে কথাবার্তাতে মীমাংসা করে দেব না। এখন সালিশে নিয়ে যা কয় কি যে ছেলে মেয়ের উভয় পক্ষে বিয়ে, ওরা মেয়ের বাপ আগের থেকেই মানে সেই ই করে রাখছে বিয়ে দেওয়া লাগবে, দেশের লোক সবার একরকম ই করে রাখছে, সবাই এক কথা বিয়ে দিয়ে দাও। তাহলে কোনো মানে আমরা কইছি যদি প্রমাণ সব কিছু ই করি প্রমাণ যদি দেখাতে পারে তাহলে আমরা বিয়ে দেব। তে ওরা কোনো সেইভাবে কোনো প্রমাণ দেখাতে পারেনি। এখন এই যে মিডিয়া এটা ই করে বেড়াচ্ছে। আমাদের চাওয়া যে পরীক্ষা হোক, পরীক্ষা হয় যদি আমার ছেলে যদি এইসব কাজে লিপ্ত থাকে আমরা মানিয়ে নেব।
Mohammad Rafiq, RK news 24।